তোমরা দেখতে পাচ্ছ এখানে পেরেকের বেন্ডিং করা আছে। এই বস্তাটাতে মোটামুটি পেরেক ভরা হয়, সেম স্টিল কোম্পানির মাল এটা। হাই বন্ধুরা, আমি নীলেশ, সামনে দেখছেন NRDG Vlogs YouTube channel. চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এই মালটার ভিতরে কি ভরা হয় বা কি মাল যায়, তো সেটা আজকে বলবো এই ভিডিওতে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি আমি সেটাই দেখাবো যে ওই বস্তাটাতে আমি দেখি ব্যাগটা দাও, আমার হাতে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এই ব্যাগটাই বলে এই বস্তাটাই বলেছিলাম যে এর ভিতরে কি ভরা হয়। এটা হচ্ছে স্যাম স্টিল কোম্পানির ব্যাগ, তোমরা ভালোভাবে দেখে নাও। আর এই ব্যাগটাতে পেরেক মোটামুটি ভরা হয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে পেরেকের বেন্ডিং করা আছে। এই বস্তাটাতে মোটামুটি পেরেক ভরা হয়, সেম স্টিল কোম্পানির মাল এটা। তো তোমরা ফাইনালি বুঝতে পারলে যে ওই বস্তাটার ভিতরে কিন্তু পেরেক ভরা হয়, আর ওই বস্তাটা কিন্তু সেম স্টিল কোম্পানির মাল। তোমরা তাহলে আজকের এই ভিডিওতে বুঝতে পেরে গেলে। তো আরও নতুন করে আমাদের কাজ শুরু হয়েছে, কি বস্তার কাজ শুরু হয়েছে, তো সেগুলো আমি দেখাবো। তো চলো ভিডিওটা দেখো, দেখো আমি ব্যাক ক্যামেরায় দেখাবো। তো আজকে আমি দেখে দিচ্ছি কী কী কাজ হচ্ছে আমাদের এখন, নতুন মাল চলে এসছে।
A few moments later.
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো কিন্তু নতুন আবার বস্তা, এগুলো নতুন কিন্তু কাজ শুরু হয়েছে আজকের থেকে। আমাদের মোটামুটি ফ্যাক্টরিতে কাজ চলছে। এই যে আমি দেখাচ্ছি ভালো করে, এই দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে নতুন করে আবার বস্তা কিন্তু চালু হয়ে গেছে। এগুলো কিসের বস্তা এবং তো এই বস্তাতে কেমিক্যাল না কী সব যাবে, তো তোমরাকে দেখিয়ে দিলাম এই যে বস্তা। তো যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখন সাবস্ক্রাইব করে নাও। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, নতুন করে কাজ শুরু হয়ে গেছে আমাদের। তো তোমরা ফাইনালি জানতে পেরে গেলে ওই বস্তাটাতে কী ভরা হয়, পেরেক ভরা হয়। আবার নতুন করে আমাদের কাজ শুরু হলো, সেটা আমি দেখালাম। আর আজকে পর্যন্ত এতটুকুই, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।